আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাসে নতুন আসবেন, আমার এই ভিডিওটি আপনাদের জন্য। দেখেন, প্রবাস জীবনে সবথেকে কষ্টের সময় হচ্ছে নতুন আসার পর 3 মাস। প্রথম 3 মাস সবথেকে বেশি কষ্ট হয় একজন প্রবাসীর জন্য। যারা নতুন, নতুনদের ক্ষেত্রে প্রথম 3 মাস, এটা আমি বা আরও লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি যারা রয়েছে সবার ক্ষেত্রে এটা হয়ে থাকে। তার কারণ হচ্ছে, দেখেন, আমরা যখন বাংলাদেশ থেকে আসি, আমাদের বাংলাদেশের কালচার হচ্ছে একরকম, বা প্রবাসে আসার পর প্রবাসের কালচার কিন্তু আর অন্যরকম। এবং প্রবাসের আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া অনেক ডিফারেন্স। এছাড়া প্রবাসে আসার পর প্রথম 3 মাস নিজের আপন আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা, কেউ ছেলে মেয়ে রেখে আসে, কেউ স্ত্রী রেখে আসে, তাদের জন্য অনেক মায়া হই, অনেক কষ্ট হই এবং তাদের কথা অনেক বেশি বেশি মনে পড়ে। আরেকটা হতাশার বিষয় হচ্ছে, যখন আসার পর প্রথম 3 মাস না বুঝবেন ভাষা, না কারো সাথে ঠিকভাবে কথা বলতে পারবেন, না কোথাও যেতে পারবেন, না কোথাও গিয়ে ঘুরতে পারবেন। এই যে সুযোগটা, এই সুযোগটা থাকে না। না থাকার কারণে কিন্তু প্রথম 3 মাস সবচেয়ে বেশি কষ্ট হয় এবং হাতে টাকা পয়সা থাকে না। একটা মানুষ যখন বাংলাদেশ থেকে আসে, সে কত টাকা হাতে করে নিয়ে আসে? হয়তো 100, 200 বা 300 সৌদি রিয়াল সৌদিতে আসলে, বা কুয়েতে আসলে কুয়েতি দিনার 20 দিনার, 30 দিনার, বা এরকম হয়তো বাংলার 8-10 হাজার টাকা সাথে করে নিয়ে আসে। আর 8-10 হাজার টাকা প্রবাসে মাত্র কয়েকদিনের খরচ, হাত খরচ হচ্ছে 8-10 হাজার টাকা। তো এজন্য টাকা থাকে না এবং এত টাকা দা আসে, টাকা যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে, হ্যাঁ, এসে মন মানসিকতা ঠিক থাকে না, এত টাকা কিভাবে আমরা উপার্জন করব, কিভাবে ঋণগুলা দেব, এই যে একটা টেনশন মাথায় ঢুকে যায়। আর প্রথম 3 মাস সবচেয়ে বেশি প্রবাসীরা কান্না করে, এমনকি আমি নিজেও কান্না করেছি। প্রথম আসার পরে এক সপ্তাহ পর থেকে কান্না শুরু করছি, দীর্ঘ প্রায় 1.5 মাস 2 মাস পর্যন্ত কান্না করেছি। 2 মাস পরে যখন প্রথম স্যালারি হাতে আসে, তখন মনটাতে এতই ভালো লাগে এবং এতটা একটা আনন্দিত হই, মনে হয়েছে প্রথম স্যালারিটা কয়েক লক্ষ টাকা বর্তমানে পেলেও এত খুশি হতাম না। প্রথম যখন হাতে স্যালারি আসে এরকম খুশি হয়েছি। তো যারা প্রবাসে আসবেন, প্রথম 3 মাস আপনাদের সকলকে বলবো ধৈর্য ধরবেন এবং আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। স্যালারি হাতে পাবেন বা আপনার হাতে টাকা হয়ে যাবে এবং আপনার মন মানসিকতা ভালো হয়ে যাবে। এমনকি আপনার বৈধ হবেন আকামা বা সৌদি আরব আসলে আকামা যখন পেয়ে যাবেন, এদিক সেদিক ঘোরাফেরা করতে পারবেন বা বিভিন্ন জায়গায় যেতে পারবেন, তখন কিন্তু মন মানসিকতা ভালো হয়ে যায়। তবে প্রত্যেকটা প্রবাসীর জন্য প্রথম 3 মাস অনেক কষ্টকর। বিশেষ করে ফ্যামিলির যে মায়াটা এবং দেশের বন্ধু বান্ধব বা পরিবার আত্মীয় স্বজনের যে মায়াটা, সে মায়াটা সবচেয়ে বেশি কষ্ট দেয়। তো প্রত্যেকটা জিনিসই আপনাকে মনে করিয়ে দেবে। এবং আপনি যখন বেকার থাকবেন প্রবাসে, প্রথম 2 মাস 2.5 মাস অনেকে কাজই করে না, তখন এগুলা মনে পড়বে। আর বর্তমানে তেমন একটু এত বেশি একটা কষ্ট হয় না, কারণ বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেকে অ্যাক্টিভ হয়ে থাকে, বা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, হ্যাঁ, সবসময় থাকে। তবে তারপরও যে কষ্টটা, সেটা যদি আপনারা ধৈর্য ধরে 3 মাস থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মনের আশা আল্লাহ পাক পূরণ করবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। এবং যারা নতুন আসবেন, আমার এই কথাগুলো আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।